ইস্তাম্বুলের তুরস্ক থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mustafa Mollick. আমরা আজকে ফসফরাস প্রণালী দেখার জন্য আমরা একটা ট্যুরিস্ট গ্রুপের সাথে যুক্ত হয়েছি 25 ইউরো দিয়ে, এবং আমরা যাচ্ছি। সকালে ওদের বাসে নিয়ে এসছে, এখন আমরা জাহাজে উঠব।
Please, sir. You are all together?
যাই হোক, সকালে বের হওয়ার পরে আমরা এখন একটা জাহাজে উঠেছি। জাহাজটির নাম হচ্ছে ইব্রাহিম। একটু দেখাবার চেষ্টা করি কি পরিমাণ মানুষ সেখানে আছে। ভাই, আমাদের কত হলো? 25 ইউরো না? 25 ইউরো আমাদের এক একজনের লেগেছে। দেখুন, এটা ছাদ। বসফরাস একটি জলপ্রণালী যা এশিয়া ও ইউরোপের মধ্যবর্তী অঞ্চলের একটি অংশে সীমানা নির্দেশ করে। এটিকে অনেক সময় ইস্তাম্বুল প্রণালীও বলা হয়। বসফরাস মারমারা উপসাগর এবং দক্ষিণ পশ্চিমের দার্দানেলাস প্রণালী মিলে তুর্কি প্রণালী গঠিত। বসফরাস প্রণালী হচ্ছে বিশ্বের নৌ চলাচলে ব্যবহৃত সবচেয়ে সরু জলপথ। জাহাজে ওঠার পরে আপনাকে ইংরেজি ভাষায় এবং তুর্কির নিজস্ব ভাষায় দুজন উপস্থাপক বর্ণনা করবেন এটা কেন বিখ্যাত এবং এর চারপাশে কি রয়েছে। বসফরাস প্রণালী কৌশলগত কারণে খুবই গুরুত্বপূর্ণ। সমুদ্রপথে রাশিয়া ও ইউক্রেনে যাওয়ার জন্য এটি অন্যতম পথ হিসেবে ব্যবহৃত হয়। এটিকে অধিকার করার জন্য আধুনিক ইতিহাসে বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে। এর মধ্যে অন্যতম রাশিয়া তুরস্ক যুদ্ধ, যেটি 1877 এবং 1878 সালে হয়। 16 থেকে 1800 শতকের মধ্যে উসমানীয় সাম্রাজ্য সমস্ত কৃষ্ণ সমুদ্র এলাকা নিয়ন্ত্রণ ছিনিয়ে নেয়। যদি সদরঘাটের সাথে তুলনা করি তাহলে আসলে কোনো পার্থক্য নেই। এখানে যে নদীটিতে আমরা আছি, এই নদীটি সদরঘাটের মতোই, এটার এপার ওপার, কিন্তু বিষয়টা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থাপনা। দেখুন, চারদিকে নীল জলরাশি এবং ওসমানীয় সাম্রাজ্যের সময় দৃষ্টিনন্দন ভবনগুলো নিশ্চিতভাবেই আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে।
বসফরাস দিয়ে অনেক ফেরি নিয়মিত পারাপার করে। এই প্রণালীর উপরে দুটি ঝুলন্ত সেতু রয়েছে। আপনাদের এই দুটি সেতু আকর্ষণ করবে। এর মধ্যে একটি হচ্ছে বসফরাস সেতু, যেটির দৈর্ঘ্য 1474 মিটার এবং 1973 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। দ্বিতীয়টি ফাতিহ সুলতান মেহমেদ সেতু। এটি দ্বিতীয় বসফরাস সেতু নামেও পরিচিত। এই সেতু 1090 মিটার লম্বা এবং 1988 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। তৃতীয় সেতুটির নাম হচ্ছে ইয়াভুজ সুলতান সেলিম সেতু। এর নির্মাণ কাজ 2013 এর 29শে মে শুরু হয়ে শেষ হয় 2015 এর 29শে মে। এটি বসফরাসের উত্তর প্রান্তে নির্মিত হয়েছে। আপনি যে হোটেলে ইস্তাম্বুলে থাকছেন বা বিভিন্ন পর্যটন অপারেটর আছে যারা আপনাকে রাস্তাতেই এই সুন্দর ট্যুরটির জন্য আপনাকে টিকিট দেবে, যেটি হচ্ছে 25 ইউরো। বেশ সকালে আপনার হোটেলে বাস যাবে, সে বাস আপনাকে তুলে নিয়ে আসবে। আমি ভিডিওর শুরুতেই যেমনটি আপনাদের দেখিয়েছিলাম। একটু আগে যে সেতুর বর্ণনা দিচ্ছিলাম, এটি হচ্ছে এমন একটি সেতু।
On the left side of the boat, we have New Istanbul, New Town, New City. Just a second, please. Which is called Historical Ceyhun Tour. We call it Old City because
guide আপনাকে সবকিছুর বর্ণনা দেবে ইংরেজি এবং তার্কিস ভাষায়।
Right side of the boat in foreign countries. Therefore, we call it Old City Square and Istiklal City.
চলতি পথে আপনি দেখতে পাবেন বসফরাসের দক্ষিণ প্রান্ত থেকে ইস্তাম্বুলের ইউরোপীয় অংশ। আপনি দেখতে পাবেন ইস্তাম্বুলের ইউরোপীয় অংশের অসাধারণ সৌন্দর্য। মারমারা উপসাগর থেকে বসফরাসের প্রবেশপথটি দেখতে ভুল করবেন না। বসফরাসের তীরবর্তী অংশে দলমাবাচি প্রাসাদ, এটিও আপনার মন কাড়বে। একই সঙ্গে বসফরাসের তীরে রোমানিয়ান প্রাসাদ, আহমেদ রশিম পাশা ভবন, এগুলো আপনার মন কাড়বে। এরকম 620টি জলসম্মুখ বাড়ি বসফরাসের তীরে রয়েছে, যা দেখে আকর্ষণ করে বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকদের।
Your left side is my right side.
আর ওই যে দূরে জাহাজটি দেখছেন, যেটি কিছুক্ষণ আগে কাছ থেকে দেখছিলেন, এরকম অসংখ্য জাহাজ হয়তো জীবনে প্রথম দেখছেন এই ভ্রমণের মাধ্যমে। এমন নীল জলরাশি আপনাকে নিশ্চিতভাবেই মনে করিয়ে দিবে বাংলাদেশের এবং আমাদের সেন্ট মার্টিনের কথা। সেন্ট মার্টিন, এই সমুদ্রের পানি আর এই নীল পানি যেন একই রকম। এটি একটি আধুনিক জাহাজ, এর ভেতরে স্টেডিয়াম থেকে শুরু করে সব কিছু রয়েছে। একটি 5 তারকা হোটেলে যে যে সুবিধা রয়েছে তার সবই খুঁজে পাবেন এই জাহাজে। তবে এই জাহাজে যদি এই বসফরাস প্রণালী ভিজিট করতে চান তাহলে ইউরো গুনতে হবে অনেক বেশি।
I think this is completely lie, but I need to explain you. If you are single, if
বসফরাসের তীরের প্রত্যেকটি বাড়ি আপনাকে আকর্ষণ করবে। এরকম বাড়ি সাধারণত বাংলাদেশে দেখা যায় না, ইউরোপেই বেশিরভাগ চোখে পড়ে। প্যাকেজের সঙ্গে যেহেতু সকালের নাস্তা রয়েছে, সকালের নাস্তার ব্যবস্থা রয়েছে নিচে এবং অসাধারণ ডাইনিং হল, অসাধারণ ব্যবস্থাপনা।
এবং কিছুই না, নিচে রয়েছে নাস্তা খাওয়ার ব্যবস্থা। আমরা 1 ঘন্টা উপরে বর্ণনা শুনলাম বিভিন্ন দেশের এই জায়গাটার, এই বসফরাস প্রণালী। তারপরে আমরা এখন আবার নাস্তা করার জন্য এসেছি। নাস্তা মোটামুটি আন্তর্জাতিক মানের বলা যায়। এই হচ্ছে তাদের নাস্তা।
এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে আমি যেমনটি বলছিলাম যে ঢাকা থেকে আসলে তার্কির আপনারা ভিসা নেবেন এবং পরবর্তীতে এমিরেটস, তার্কিশ এয়ারওয়েজ থেকে শুরু করে কাতার এয়ারওয়েজ যত বিমান রয়েছে সবই এখানে আসে। আর যদি একটু স্বল্প বাজেটে আসতে চান, অর্থাৎ বাজেট ট্যুর করতে চান, সেক্ষেত্রে ইন্ডিয়াগো এয়ারলাইন্সেও করে আসতে পারেন। যদিও ট্রানজিটের সময়টা মুম্বাইতে একটু বেশি, তবে এখন আমি আপনাদেরকে বলবো যে মুম্বাই রুটটি বাংলাদেশিদের জন্য অ্যাভয়েড করাই ভালো। খুব বেশি খরচ পড়বে না, বিমান ভাড়া আসা যাওয়া সব কিছু মিলে বাজেট বিমানে আপনার 50 থেকে 60 হাজার টাকার মধ্যে হয়ে যাবে যদি আপনারা 2-3 মাস আগেই টিকিট কেটে রাখেন।
সেখান থেকে নেমে আমরা এখন বিভিন্ন শপিংয়ে যাব এবং আমাদেরকে যে যেমন টাকা দিয়েছে সেই টাকা অনুযায়ী বিভিন্ন প্যাকেজ ভাগ করা আছে। যেমন আমরা এখন এই দলটাকে ফলো করছি। চলুন ঘুরে দেখি।
মাঝখানে 1 ঘন্টার ব্রেক আছে, আমরা সেখানে নেমেছি এবং যদি শপিং করি বা আরও বেশি খাওয়া দাওয়া করি কিংবা উপভোগ করার জন্য সমুদ্রের পাশে নানা জায়গা রয়েছে, সেটি আমরা এখন ঘুরে দেখব।
Yeah. 12:30, please come back to the board.
<laughs> এই গলিগুলো হাসি পাচ্ছে। পুরান ঢাকার বিভিন্ন যে ছোট গলি রয়েছে তার চেয়েও ছোট, কিন্তু দেখুন কোনো রিক্সার জট নেই, ঠেলা গাড়ি নেই।
আমরা ওখান থেকে নেমে ছোট্ট একটা পথ দিয়ে হাঁটছি। তার কি কিন্তু প্রচুর বিড়াল পাওয়া যায়, এরকম একটা বিড়াল। যাই হোক, এখান থেকে আমরা যাচ্ছি। চারদিকে অনেক রেস্টুরেন্ট, লেদারের দোকান, কিন্তু দেখুন একটা কিন্তু ময়লা ফেলাবার একটা ড্রাম নাই, কেউ দখল করে নাই। ছোট্ট একটা রাস্তা, আমাদের লালবাগের গলির চেয়েও ছোট, কিন্তু দেখুন কি চমৎকার পরিপাটি করে সাজানো গোছানো গাছপালাও আছে। এগুলো দিয়ে আসলে আমাদের অনেক কিছু শেখা দরকার। দেখুন একটা ময়লা আবর্জনা নেই। এটা নদীর পাড়, সদরঘাটের সাথে যদি কল্পনা করি, দেখুন তো।
এদের এই দোকানগুলোতেও কিন্তু প্রচুর মালপত্র আনা নেওয়া করতে হয়, কিন্তু সেগুলো সবই চলে আইনের মাধ্যমে, অর্থাৎ রাতের বেলা। তারা সবসময় মানুষদেরকে নিয়ে ভাবে, 4-5 জন ব্যবসায়ীকে নিয়ে নয়। এটি আমার কাছে মনে হয়েছে বসফরাস প্রণালীর এই সমুদ্রের পাড়ের এই যে ছোট গলি দেখতে পাচ্ছেন, কি পরিচ্ছন্ন পরিষ্কার, সবই সাজিয়ে রেখেছে, অথচ এখানে কিন্তু কোটি কোটি টাকার বাণিজ্য।
দর্শক দেখুন, নদীর পাড় দখলের কোনো খেলা নেই, কেউ কোনো নদীর পাড় দখল করে না। একদম নদীর পাড়ে, নদীর পাড়ে দেখুন কোনো দখলদার নেই, কিছু চমৎকার করে সাজিয়ে রেখেছে। আমরা কেন পারলাম না এখনো 53 বছরে? ব্রিজের মাঝখানে দেখুন কোনো পিলার নেই।
এই সেতুর কথাই বলেছিলাম, ঝুলন্ত সেতু। আর একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে যে এটার তার্কির পাড়ে ইস্তাম্বুলের এই এলাকাগুলো তাদের মাছের যে রেস্টুরেন্ট সেটার জন্য সারা বিশ্বের কাছেই বিখ্যাত। তো যারা এই বসফরাস প্রণালী ভিজিট করবেন এবং এখানে নামবেন, তারা মাছ দিয়ে তৈরি খাবার খেতে ভুলবেন না। না, ওটা আমাদের জাহাজ না।
গিয়ে ওইখানে।
আমরা অপেক্ষা করছি আমাদের জাহাজের জন্য, যেটি এসে আমাদেরকে আবার তার্কিতে নিয়ে যাবে ইস্তাম্বুলে। সে নদীঘাট, এই নদীঘাটের টার্মিনালে আমাদের জাহাজ নোঙর করেছিল। আমরা 1 ঘন্টা বিরতি নিলাম, এখন আবার জাহাজ এসছে। আর এই ঘাটে দেখুন তো কোনো পাউরুটিওয়ালা, কলাওয়ালা কেউ আছে কিনা, দেখুন কেউ নেই। এবং আরো পার্ক আছে, তাই না? কারো অধিকার কেউ নষ্ট করছে না, এখান থেকে কেউ চাঁদা তোলে না, এখানে কোনো আওয়ামী লীগ নেই, বিএনপি নেই, কোনো রাজনৈতিক সংগঠন নেই, জাসদ নেই, কিচ্ছু নেই। হকার্স দল, হকার্স লীগ, তাঁতি দল, তাঁতি লীগ, আরও যত সংগঠন আছে পলিটিক্যাল, কেউ নেই, মালিক সমিতি নেই। যে কারণে নির্বিঘ্নে মানুষজন এখানে আসতে পারতেছে, পানির বোতল বিক্রি করছে না। এই জাহাজটাতেই আমরা এসেছিলাম। চলুন তাহলে আবার আমরা উঠি জাহাজটিতে এবং আমরা এখান থেকে আবার একই পথে যাব, শুধু মাঝখানে আমরা দুপুরের খাবার খাবো। ধন্যবাদ।
It is the school to give birth to a daughter who has helped and has died before reaching the
And for this reason she diagnosed the child to serve the something decides to celebrate her birthday.
Gentlemen. Abi görüşürüz. Yes, follow him. Follow him. Wait one minute. Listen me right now, please. Grand Hotel Lepera. Where is Grand Hotel Lepera? Grand Hotel Lepera. Ramazan abi. Taksim Grand Hotel Lepera.
হুম।